আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, এ পর্যায়ে আপনারা দেখছেন আমাদের ইসলামিক কুইজ অর্থাৎ প্রশ্ন উত্তর অনুষ্ঠানের আজ তৃতীয় পর্ব। তো আজকে আমাদের প্রশ্ন উত্তর অনুষ্ঠানে মোট 12টি প্রশ্ন থাকবে। তার মধ্যে আমাদের স্টুডিওতে আজ যারা উপস্থিত হয়েছে তাদের জন্য 10টি প্রশ্ন এবং যারা আমাদের ভিডিও দেখছেন তাদের জন্য 2টি প্রশ্ন থাকবে ইনশাআল্লাহ। তো সম্মানিত ভিউয়ার্স, দেরি না করে আমরা এবারে এগিয়ে যাব আমাদের প্রশ্ন উত্তর অনুষ্ঠানের দিকে।
আসসালামু আলাইকুম।
আজকের আমাদের অনুষ্ঠান পর্বের প্রথম প্রশ্ন হলো, শয়তান কার রূপ ধারণ করতে পারে না?
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আলহামদুলিল্লাহ, উত্তর সঠিক দিয়েছেন। আমাদের দ্বিতীয় প্রশ্ন হলো, ইসলামিক উত্তম জ্ঞান কয় প্রকার ও কি কি?
ইসলামের উত্তম জ্ঞান হচ্ছে তিন প্রকার: কোরআনের জ্ঞান, হাদিসের জ্ঞান ও আল্লাহর বিধানের জ্ঞান।
আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। আমাদের আজকের পর্বের তৃতীয় নম্বর প্রশ্ন হলো, মুসলমানকে যে ব্যক্তি গালি দেয় তাকে কি বলা হয়?
ফাসিক বলা হয়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। আমাদের চতুর্থ নাম্বার প্রশ্ন হলো, মুসলমানের সঙ্গে ঝগড়া করা কি?
মুসলমানের সঙ্গে ঝগড়া করা কুফরি।
আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তর সঠিক দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠান পর্বের পঞ্চম নম্বর প্রশ্ন হলো, একজন মুমিনের প্রতি অপর মুমিনের কয়টি হক আছে?
পাঁচটি হক।
উত্তর ভুল, পরের জনকে সুযোগ দেওয়া হোক।
চারটি হক।
ভুল অ্যান্সার, এর পরের জনকে একবার সুযোগ দেওয়া হোক।
ছয়টি হক।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তর সঠিক দিয়েছে। আমাদের আজকের প্রশ্ন উত্তর পর্বের 6 নম্বর প্রশ্ন হলো, হাসি কয় প্রকার ও কি কি?
চারটি।
ভুল উত্তর, পরের জনকে সুযোগ দেওয়া যাক।
পাঁচটি।
ভুল উত্তর। প্রশ্নটি আবার একবার বলছি, হাসি কয় প্রকার ও কি কি? এই প্রশ্নের উত্তরটি আমি অনুরোধ করব, যারা আমাদের ইসলামিক প্রশ্ন উত্তর অনুষ্ঠানগুলো দেখছেন, যারা আমাদের ভিডিও দেখছেন, ওই সমস্ত ভিউয়ার্স ভাই ও বোনেদের কাছে অনুরোধ করব, আপনারা উত্তরটা যদি জানা থাকে কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে আমাদের অনুষ্ঠানের 7 নম্বর প্রশ্ন হলো, ওয়াদা ভঙ্গ করা কাদের স্বভাব?
মুনাফিকদের স্বভাব।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠান পর্বের 8 নম্বর প্রশ্ন হলো, কোন মহিলাকে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে জান্নাতের নকশা দেখিয়েছিলেন?
বিবি মরিয়মকে।
উত্তরটি সঠিক নয়, পরের জনকে সুযোগ দেওয়া হোক।
হযরত আসিয়াকে।
আলহামদুলিল্লাহ, উত্তরটি সঠিক দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠান পর্বের 9 নম্বর প্রশ্ন হলো, সালাম দেওয়া কি এবং তার উত্তর দেওয়া কি?
সালাম দেওয়া ফরজ আর উত্তর দেওয়া সুন্নত।
ভুল উত্তর, পরের জনকে সুযোগ দেওয়া হোক।
সালাম দেওয়া সুন্নত ও তার উত্তর দেওয়া ওয়াজিব।
আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠান পর্বের 10 নম্বর প্রশ্ন হলো, যে ব্যক্তি সালাম দেয় সে কি থেকে মুক্তি পায়?
অহংকার থেকে মুক্তি পাওয়া যায়।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সঠিক উত্তর দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠান পর্বের 11 নম্বর প্রশ্ন হলো, কি রূপে শয়ন করলে আল্লাহ তাআলা পছন্দ করেন না?
সোজা হয়ে শোয়া।
উত্তরটি সঠিক নয়, পরের জনকে সুযোগ দেওয়া হোক।
উপুড় হয়ে শোয়াকে আল্লাহ পছন্দ করে না।
আলহামদুলিল্লাহ, প্রশ্নের উত্তরটি সঠিক দিয়েছেন। আজকে আমাদের অনুষ্ঠান পর্বের 12 নম্বর প্রশ্ন হলো, ওয়াদা পালন করা কি?
সুন্নত।
ভুল উত্তর, পরের জনকে সুযোগ দেওয়া হোক।
ফরজ।
উত্তরটি ভুল। প্রিয় ভিউয়ার্স, আপনার যদি উত্তরটি জানা থাকে তাহলে আমাদের কমেন্ট বক্সে উত্তরটি অবশ্যই লিখে যাবেন। আজকের আমাদের প্রশ্ন উত্তর অনুষ্ঠানের পর্ব এখানেই শেষ করছি। আমাদের ভিডিওগুলো যদি আপনার কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং ইসলাম প্রচারের স্বার্থে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন ইনশাআল্লাহ।